আচ্ছা ভাই, আপনি কি অনলাইনে ফুড ডেলিভারির কাজ করেন?
হ্যাঁ, ফুড ডেলিভারি কাজ করি, জায়েজ কোম্পানিতে কাজ করি।
যাক ভালো। তো ভাই, এই অনলাইনে ফুড ডেলিভারির কাজগুলো আপনি কি শরিকার হয়ে করতেছেন না বাহিরে থেকে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি কি অনলাইনে ফুড ডেলিভারির কাজ করেন?
হ্যাঁ, ফুড ডেলিভারি কাজ করি, জায়েজ কোম্পানিতে কাজ করি।
যাক ভালো। তো ভাই, এই অনলাইনে ফুড ডেলিভারির কাজগুলো আপনি কি শরিকার হয়ে করতেছেন না বাহিরে থেকে?
আসুন, বাইরে তো সাউন্ড আসতেছে, এটা আমার গাড়ি, গাড়ির ভিতরে বসো, আমরা সব ডিটেলস আপনাকে বলতেছি।
তারপরে বলবেন। তো ভাই আচ্ছা, এই অনলাইনে ফুড ডেলিভারি কাজগুলো এটা কি শরিকায় কেমন সুযোগ সুবিধা, আবার বাইরে থেকে কেমন সুযোগ সুবিধা, তো এটা যদি একটু বলতেন কিছু ভিউয়ারদের জন্য। তো এই মূলত এই তথ্যটা জানার দরকার ছিল। তো ভাই একটু যদি ফুল ডিটেলসে বলতেন তাহলে একটু উপকার হতো।
সেটা হচ্ছে ভাই, এক একজন এক একটা ইয়েতে কেউ শরিকাতে করে, কেউ ফ্রিল্যান্সার বা বাইরে থেকে কাজ করে। আমি হচ্ছে বাইরে থেকে কাজ করি, নিজের এক কামা খরচ, তারপরে কফিলের পয়দা দিয়ে টাকা দিয়ে আমি নিজে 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 গাড়ি কিনে নিজে কাজ করতেছি। তো আমি এটাতে ভালো ফিল করতেছি। এটা হচ্ছে দুইটার ভিতরে সুযোগ সুবিধা আছে। কাজ করি নিজের কাজ নেই, সব কিছু আমার খরচ। এটা হচ্ছে আমার কাছে এটাই ভালো লাগে। এটা হচ্ছে আপনি ধরেন এখানে কিছু নিজে যখন কাজ করতে ইনভেস্ট করে কাজ করতে, যেমন একটা গাড়ি কিনতে হবে নিজে শুরুতে ড্রাইভিং লাইসেন্সটা নিতে হবে, নিয়ে একটা গাড়ি কিনতে হবে। ধরেন গাড়িটা ধরেন 5 থেকে 6 লাখ বাংলাদেশি টাকা, এর ভিতরে একটা নিয়ে গাড়ি পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। যেটা হচ্ছে এটা দিয়ে এরপরে আপনার একটা এখানে ফ্রিল্যান্সারদের জন্য বিভিন্ন সাপ্লায়াররা কোম্পানি খুলে বসে, জায়েজ কোম্পানি, হাঙ্গার স্টেশন, আপনার যেটা আপনার কাছে ভালো লাগে যে কোম্পানিতে কাজ করতে সেটা করতে পারবেন।
সেটাই করতে পারবেন।
আমার কাছে জায়েজ ভালো লাগে, হাঙ্গার স্টেশনের আইডি আছে, বাট আমার কাছে জায়েজ ভালো লাগে।
হুম।
কারণ হচ্ছে এখানে আপনার জায়েজ হচ্ছে আপনি আপনার পছন্দ মতো আপনি অর্ডারটা রিসিভ করতে পারবেন। অর্ডারটা কারণ ডিলিট যেটা আপনার ভালো লাগছে না সেটা আপনি ডিলিট করে দিতে পারবেন।
হুম।
আপনি যেখানে যাচ্ছেন যে কাস্টমারটা ওইখানে গেলে আপনার ডেলিভারি চার্জ একটু বেশি বা ট্রাফিক জ্যাম নেই বা কোনো সমস্যা হবে না, এরকম পছন্দ নিজের পছন্দের উপরে এটা রিসিভ করা যায় ডেলিভারিটা।
হুম। তো আপনি বর্তমানে বাইরে থেকে কাজ করতেছেন?
হ্যাঁ, বাইরে থেকে কাজ করে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
বাইরে থেকে কাজ করলে দেখা যাচ্ছে হচ্ছে আপনার সকালে আপনি এখানে কোনো গাড়িটা একবার ইনভেস্ট করলে আর কোনো ইনভেস্ট মোটামুটি নেই। আপনি শুরু সকালবেলা খালি পকেটে বাইরে হলেন, সারাদিনে ধরেন আপনি 200 টাকা 200 রিয়াল ইনকাম করছেন।
হুম। হুম।
200 টাকা ইনকাম করলে মোটামুটি আপনার একটু গাড়ি বড় হলে একটু তাহলে খরচ হয়তো বা বেশি যেতে পারে, সর্বোচ্চ 50 রিয়াল।
হুম।
তো ওই 200 টাকা থেকে আপনি 50 টাকা দিয়ে তেল নিয়ে বাকি 150 রিয়াল নিয়ে আপনি বাসায় চলে আসতে পারবেন।
চলে আসতে পারেন। তো মানে এখানে বাইরে কাজ করলে আপনার আকামা খরচ, আপনার তেল সবকিছু আপনার নিজের, গাড়ি সবকিছু।
আর এগুলা এগুলা হ্যাঁ, সব কিছু নিজের, সব কিছু নিজের।
নিজের পছন্দ মতো আপনি সকালে ভালো লাগছে না, আপনি যখন মন চায় তখন কাজ করতে পারবেন।
হুম।
24 ঘন্টায় এই ডেলিভারিটা চলে।
আচ্ছা, চলো।
অবশ্যই পিক আওয়ার অফ পিক আছে, যেগুলো লাঞ্চের সময়, মর্নিং ডিনারের সময়, তারপরে ব্রেকফাস্টের সময়, হ্যাঁ, তিনটের সময় একটু অর্ডার বেশি থাকে, বাকি সময় অর্ডার থাকে এক এক সময়।
হুম হুম। এক এক সময় এক এক অর্ডার থাকে।
তারপর আবার দেখা যাচ্ছে হচ্ছে মাস শেষে আপনার সব কফিলের ইয়েটা হিসাব করে আপনার বাসা, রুম, খাওয়া দাওয়া সবগুলো কমপ্লিট করে 3,000 বা 3,500, একটু বেশি ধরেন, বেশি কাজ করলে এটা তো কাজের উপরে। আপনি যতক্ষণ যতক্ষণ কাজ করতে চাইবেন ততক্ষণ অর্ডার আছে, তত বেশি ইনকাম করতে পারবেন, আপনার এটা নিজের চাহিদার উপরে।
তত বেশি টাকা। হুম হুম।
তারপরে 3 3.5 আপনার সব খরচে আপনার পকেট নিয়ে বাংলাদেশে 1 লাখ, 1 লাখ 20 বেশি, অনেকে অনেকে বেশি, হ্যাঁ হ্যাঁ থাকে।
আচ্ছা, এমন থাকে আর কি। এটা ওই আপনার অর্ডারের উপর ডিপেন্ড করবে, আপনি যত বেশি পারবেন তত বেশি টাকা।
হ্যাঁ, আর যদি হ্যাঁ হ্যাঁ অর্ডারের উপরে, আপনার কাজের উপরে, হ্যাঁ, স্বাধীনতা আছে।
হুম
আর ওই যে কোম্পানির, হ্যাঁ, শরিকা যেটা আমরা বলতেছি, শরিকাটা হচ্ছে একটা সিস্টেম।
হুম। শরিকার হয়ে কাজটা করলে।
শরিকা যেগুলো এই দেশে চলতেছে, এটা হচ্ছে এর একটা কন্ডিশন দিয়ে দেয়।
হুম
কন্ডিশনটা হচ্ছে ওরা আপনাকে একামা দিবে, কফালা করে নিবে, ওরা একটা হচ্ছে আপনাকে গাড়ি দিবে, সব কিছু দিয়ে হয়তো বা আপনাকে 3 থেকে 3,500 টাকা স্যালারি দিবে।
হুম
আর এর ভিতর গাড়ির তেল, তারপরে অ্যাকোমোডেশন, রুমের খরচ বা খাওয়া খরচ সব কিছু আপনার।
হুম
এতে 3500 টাকা স্যালারি দিবে, আপনি 2 বছরের ছুটি দিবে, দেশে যেতে পারবেন।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, টিকিট সব কিছু ওদের।
টিকিট খরচ সব কিছু দেবো।
এরপরে আপনার
মানে এখানে শরিকার তেল খরচ নিজের।
সব কিছু নিজের, বেতনটা এর এর আপনার এর তাদের কন্ডিশন হচ্ছে আপনার ডেইলি 15টা তলব অর্ডার রিসিভ করতে হবে, কমপ্লিট করতে হবে।
আচ্ছা। হুম হুম। এটা তাদের টার্গেট।
মাসে হ্যাঁ, টার্গেট, ডেলি টার্গেট।
হুম।
আর মাসিক হচ্ছে 450 হিসাব করলে, হ্যাঁ, 450টা এদেরকে মেরে দিতে হবে।
450টা।
এই মেরে দিলে আপনার বেসিক স্যালারিটা আসবে 3,000, 3,500 টাকা আপনাকে দিবে।
হুম।
এর উপরে যখন আপনি ধরেন মারলেন অর্ডার দুই তিনটা বা পাঁচটা আপনি যদি মারতে পারেন, ওই প্রত্যেক অর্ডারের উপরে আপনাকে 6 রিয়াল করে ওরা কোম্পানি এক্সট্রা দিবে আপনাকে, ওইটা এক্সট্রা পাবেন।
দুই তিনটা বেশি মারলাম। হুম। কোম্পানি এক্সট্রা দেবো। হুম।
ওইটা স্যালারির সাথে, মাস শেষে স্যালারির সাথে যোগ হয়ে যাবে।
যোগ হয়ে যাবে।
এই হচ্ছে কন্ডিশন।
আচ্ছা। তো যাক ভাই, আপনার কাছে এখন কোনটা ভালো লাগে, সবচাইতে বেটার কোনটা মনে হয়?
আমার কাছে হচ্ছে, আমার নিজের কাছে, এক একজনের কাছে এক একজনের লোড নিতে চায় না, কেন এক আমার ভালো কফিল না পড়লে সমস্যা হয়।
এক একটা ভালো লাগে। হুম
এই জন্য দেখা যায় একটু স্যালারি কম টাকা ইনকাম হলে কোম্পানির উপরে টিকিটের চাপ, একা মারিয়াটা ও দিয়ে দিয়ে নিজে কোম্পানিতে কাজ করে।
হুম। থাকে। হুম
কোম্পানি, অনেক কোম্পানি আছে এখানে, কোম্পানিটা একটা থাকে না, এটা সাপ্লায়ার অনেক থাকে। ভালো কোম্পানি যদি পড়ে তাহলে ভালোভাবে কাজ করা যায়, টাকা স্যালারিটা পাওয়া যায়।
হুম
অনেক কোম্পানি আছে স্যালারি ঠিকভাবে দেয় না,
হুম।
এটা ভাগ্যেরও ব্যাপার স্যাপার আছে। ভালো কোম্পানি হলে এটা স্যালারিটা পাওয়া যায় ভালো, তাড়াতাড়ি মাস শেষে দিয়ে দেয়, সুখ সুবিধা পাওয়া যায়। আর কিন্তু আর আমার কাছে হচ্ছে আমি আজকে 8 থেকে 10 বছর এখানে, আমার আর মানুষের আন্ডারে কাজ করতে আমি আগ্রহী না আর কি।
হুম হুম।
আমি নিজে ফ্রিডম হয়ে থাকতে চাই, নিজের কাজ নিজে করতে চাই, হ্যাঁ করতে চাই, সব কিছু স্বাধীনতা চাই, কাজ করবো।
নিজে করতে চান, এটা বোধহয় একটা ফ্রিডম আছে, স্বাধীনতা।
হ্যাঁ, ফ্রিডম আছে আমার।
মন চাইলে অর্ডার করলেন, না চাইলে না করলেন।
হ্যাঁ, আমার আজকে ভালো লাগতেছে, যেমন আপনার সাথে এখন কথা বলতেছি, বসে আছে কাজ, আপনার সাথে কথা বললে কাজ করবো না, বাসায় চলে যাবো, ঘুমাবো।
হ্যাঁ। হুম
হ্যাঁ, এটা আমার ফ্রিডম। আর কোম্পানির মাথার ভিতরে আমি টেনশন থাকে 15টা আমি কমপ্লিট করা লাগবে, না হলে আমাকে ফোন দিবে কেন তুমি কমপ্লিট করা নাই মাস শেষে।
হুম। একটা টেনশন থাকে। হুম
এবারে যদি না করেন, টার্গেট ফিল আপ না হয়, আপনাদের প্রতি অর্ডার প্রতি 6 থেকে 10 টাকা করে এটা কেটে নিয়ে যাবে এবং আপনাকে বিভিন্ন ধরনের লাঞ্ছনার শিকার হতে হবে, মাস শেষে বিভিন্ন কথা শোনাবে।
হুম। কেটে নেওয়া হবে। হুম
তো এগুলা এখন এখন যা যে যেভাবে নিতে পারে, আমার এগুলা নেওয়া আমি পছন্দ করি না, ফ্রিডম পছন্দ করি, এই আমি আমার মতো কাজ করি।
হুম। এই জন্য ফ্রি নিজে বাইরে থেকে কাজ করতেছেন অনলাইনে।
হ্যাঁ, হ্যাঁ, কাজ করতেছি এটাই।
তো আচ্ছা ভাই, আপনি এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছেন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ঠিকঠাক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রিজিক আল্লাহর আছে, আল্লাহ আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন।
হুম
এটা হচ্ছে এগুলা আসলে একটু সাহসের ব্যাপার আছে, অনেকেই সাহস করে না।
হুম। হ্যাঁ, অ্যাক্সিডেন্টের বিষয় হইতে পারে।
আর এই দেশে, হ্যাঁ, এই দেশটা ট্রাফিক নিয়ম কানুন অনেক শক্ত, কঠিন, হার্ড।
কঠিন। হুম
ট্রাফিক গাড়ি, শুধু গাড়ি গাড়ি নিলে গাড়ি চালানোর নিয়ম, তারপর বিভিন্ন সিস্টেমগুলো এগুলো জানা লাগে, না হলে ফাইন চলে আসে।
হুম। ফাইন চলে আসে, জরিমানা পর্যন্ত দিতে হয়।
3,000 থেকে 3,000 বাংলাদেশে 1 লাখ টাকা দিয়ে বিভিন্ন অঙ্কের টাকা জরিমানা, বিভিন্ন পার্কিংয়ে সমস্যা করলে, রাস্তায় দাঁড়ালে, বাম থেকে ডানে বিভিন্ন ইয়া করলে, এগুলো গুলো অনেক ইয়েতে পড়তে হয়, ফাইনের শিকার হতে হয়।
হুম। বা যে সাইনগুলো আছে সাইনগুলো মেনে চলতে হয়।
তো এই সিস্টেম, হ্যাঁ, সাইনগুলো এগুলো এগুলো তারা অভিজ্ঞতা অর্জন করতে হয়, এমনকি সাহস থাকতে হয় এসব ইয়েতে, এসব কাজগুলোতে।
তো ভাই, এখন আপনি আমার ভিউয়ারদের জন্য কি সাজেস্ট করতে চান?
ভিউয়ার্সদের জন্য আমি
তারা আসলে সুন্দরভাবে দেখুন কাজ করতে পারবে?
সাজেস্ট করতে চাই আসলে হচ্ছে, হ্যাঁ, এক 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 মানুষ সবার আগ্রহ থাকে, হ্যাঁ, এই দেশে আসার পরে কিভাবে যে একটু বেশি কাজ করে কিছু বেশি আর্ন করবে, টাকা কিছু ইনকাম করবে।
হুম।
আসলে একটা কোম্পানিতে চাকরি করলে বর্তমানে আমাদের বাংলাদেশি যে আমরা তো লেবার হিসেবে আসি, এখানে ধরেন 1200 থেকে 1500 রিয়ালের উপরে মাসিক স্যালারির এর উপরে স্যালারি দেয় না, বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রে।
দেন। হুম
হ্যাঁ, এটাই ধরেন আপনার এক মাসে 9 থেকে 10, 11, 12 ঘন্টা ডিউটি করাবে, করানোর ফলে আপনারা 1200 থেকে 1500 এক একজনের এক এক সিস্টেমে বেতন দিবে।
হুম
তো আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বছরে খাওয়া দাওয়া এখানে আছে, খাওয়া খাওয়া নিজের, হয়তো অ্যাকোমোডেশন রুম দিবে কোম্পানি, কিন্তু খাওয়া নিজের, মোবাইল খরচ আছে, ইন্টারনেট, বিভিন্ন নাস্তা পানি আছে, এগুলো বা সর্বোচ্চ হয়তো 1000 টাকা ঠিকই।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনি দেখেন যদি আপনি কিছু ইনভেস্ট করে একটু সাহস করে যদি হ্যাঁ 5-6 লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, বিশেষ করে অন্য সেক্টরে আপনি অনেক টাকা প্রয়োজন।
হুম। এখানে বেশি টাকা কাজ করতে পারেন। হুম।
আপনি এই সেক্টর গাড়ি সেক্টরটা হচ্ছে বাংলাদেশি টাকা 5-6 লাখ টাকা, বিদেশি টাকা সর্বোচ্চ 20,000 টাকা ইনভেস্ট করলে আপনি মাসে 1 লাখ টাকা, এবারে যে 1 লাখ টাকা ধরুন সব খরচে 1 লাখ টাকা সেভ করা যাবে।
হুম। হুম। আর্ন করতে পারবেন। তার মানে সৌদি আরবে টাকা ইনভেস্ট করলে টাকা আর্ন করতে পারবে, এটা কনফার্ম।
হ্যাঁ, না হ্যাঁ, আপনার আর এখানে এখানে একটা হচ্ছে আপনি যে 6 লাখ টাকা ইনভেস্ট করতেছেন, একটা গাড়ি নিলেন, গাড়িটা এটা মনে করলেন যে আপনি এটা এটা খরচ না, এটা আপনার এটা একটা মূলধনের মতো। আপনি যখন ভালো লাগছে না বা করবেন না, গাড়িটা আবার বিক্রি করে দিলে সেম হয়তো বা 10,000 20,000 এদিক কম বেশি আপনি বিক্রি করে দিয়ে আমাকে টাকা ক্যাশ করে ফেলতে পারবেন।
হুম।
এটাই ইনভেস্ট এটা মূলধনের মতোই থাকবে, আর আপনি এটা আপনি সার্ভিস দিয়ে আপনি আর্ন করবেন।
হুম।
এই হলো অবস্থা। আর এভাবে করতে পারেন, সাজেস্ট এটাই, একটু সাহস থাকতে হবে আর আগ্রহ থাকতে হবে কাজ করার। আশা করি পুরো ভিডিওটা দেখলে সবাই বুঝবেন, শিখতে পারবেন, আর আগে এটা কীভাবে কি করা যায় সম্পূর্ণ এটা বুঝতে পারবেন।
আপনারা সব বুঝে যাবেন। জি, আসলে মূলত এই ভিডিওটা আমার ভিউয়ারদের জন্যই। তারা অনেকে মেসেজ করে বলে যে ভাই অনলাইনে ফুড ডেলিভারি কাজগুলো কেমন, শরিকায় ভালো নাকি বাহিরে ভালো, তারপরে কেমন সুযোগ সুবিধা, কতটুকু ভালো, এই বিষয়ে জানতে চাই, সেজন্য আর কি ভিডিওটা বানানো।
হ্যাঁ, বললাম দুইটাই আমি বলে দিলাম, শরিকাতে করলে কি সিস্টেম, এত টাকা বেতন, এভাবে এই 2 বছর জার্নি ফ্রিডম হিসেবে করতে চাই, ইনভেস্ট করা লাগবে নিজের 6 লাখ টাকা বা 5-6 লাখ টাকা 20,000 রিয়ালের ভিতরে।
হুম। জি ভাই।
এভাবে নিজে একটা কোম্পানিতে যে একটা আইডি পাওয়া যায়, 100 টাকা দিলে এরা খুলে দেয় আইডি, একটা আইডি দিয়ে দেয়, ওইটা দিয়ে আপনি কাজ করে ডেলি ডেলিটা ডেলি করেন।
হুম।
খালি পকেটে বাইরে 200 টাকা ইনকাম, 250 টাকা ইনকাম করেন, বাসায় যেতে দুই এক দেড় এক 100 বা 150 200 রিয়াল নিয়ে পকেটে নিয়ে বাসায় যান, এটাই লাভ।
হুম।
আপনার কোনো এক্সট্রা ইয়া লাগতেছে না, খরচ নেই।
খরচ নেই। হুম।